মা পাতার শাড়ি পরিয়ে দেব খুকু সোনা, কান্নাটি দাও ছাড়ি। রওজা পাকের আনবো মাটি পাক মদিনা হতে, পরিয়ে দেব খুকু মনি তোমার দুটি চোখে। আর যে বলি ও দুলালি শোনো খুলে কান, মোর নবীজির বেটির নামে রাখবো তোমার নাম। নারী তাকবীর। হযরতে খালেদ বিন ওয়ালিদ কটা জিহাদের নেতৃত্ব দিয়েছিলেন? মনে আছে, বাহ, 125টা। বিছানায় ইন্তেকাল করবেন, হাদিসটা শোনেন, চোখ থেকে পানি এসে যাবে। স্ত্রীকে বলছে, এ আমার কলিজার টুকরা স্ত্রী, তোমার জন্য জায়েজ আছে, তোমার জন্য চলবে, আমার গোটা শরীরটা একবার চেক করে দেখো, 125টা জিহাদের সেনাপতি রসুল আমার করেছিল। আমি দিনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য আমি জেহাদ করেছি, কিন্তু একটা শরীরে এমন জায়গা আছে যে শত্রুর তীর তরবারির আঘাত লাগে নাই। পাগল হয়ে যাবেন। স্ত্রীর শরীরটা পুরো চেক করে বললেন, হে আমার কলিজার টুকরা স্ত্রী, হে আমার কলিজার টুকরা স্বামী, গোটা শরীরটা চেক করে দেখলাম ইসলামের জন্য এমন কোন শরীরের জায়গা বাকি নয় যা আপনি শত্রুর তলোয়ারের আঘাত নাই। এ বাবু, হযরতে খালেদ বিন ওয়ালিদের চোখ থেকে পানি আসছে, অবাক হয়ে যাবে। স্ত্রী বলছে, আপনি কাঁদছেন কেন? আনন্দের বিষয়, আপনার শরীরটা ঝাঁঝরা করেছেন ইসলামের জন্য, তৃণমূলের পতাকা উত্তোলনের জন্য গুন্ডামি করতে গিয়ে আপনি মার খান নাই, আপনার গায়ে আঘাত সিপিএম কংগ্রেসের জন্য গুন্ডামি করতে গিয়ে লাগেনি, আপনার গায়ে আঘাত লেগেছে দিনের জন্য, শরিয়াতের জন্য, কোরআনের জন্য, ইসলামের জন্য। এটা আনন্দের বিষয়। খোদার কসম, খালেদ বিন ওয়ালিদ উত্তর দিচ্ছে, হে আমার কলিজার টুকরা স্ত্রী, আল্লাহর নামে শপথ করো, আমি খালেদ বিন ওয়ালিদ বলছি, আমি প্রতিটা জিহাদে যখন নামতাম আমি আল্লাহকে বলে নামতাম, হে আল্লাহ, হে আরশের মালিক, জমিনের মালিক, আমার মৃত্যুটা যেন ইসলামের জন্য, কোরআনের জন্য শত্রুর আঘাতে শহীদি মৃত্যু হয়, কিয়ামতে যেন আমি শহীদ হয়ে উঠতে পারি। সুবহানাল্লাহ বলে। আল্লাহ কি আমার শহীদ হিসেবে পছন্দ করে না? আমার কি শহীদ হিসেবে দেখতে চাই না? ইমানদারের ইমানই প্রশ্ন। সুবহানাল্লাহ বলুন। হ্যাঁ, একবার আলহামদুলিল্লাহ বলুন। স্ত্রী কি উত্তর দিয়েছিল একটু পরে বলবো, তার আগে আরেকবার আলহামদুলিল্লাহ বলুন।
গত পরশুদিন বাংলাদেশের বিখ্যাত আলেমে দ্বীন শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব, জানার ছাত্র হওয়ার যোগ্যতা আমরা রাখি না, হাজার হাজার আলেমদের ওস্তাদ, যিনি 2021 সালে জানাকে মিথ্যা ধর্ষণের অভিযোগ দিয়ে আটকে রেখেছিল। আপনারা যদি বলেন হঠাৎ বাংলাদেশের আলেম নিয়ে কথা বলছেন কেন? এ বাবু, ওনাকে পরশুদিন মুক্ত দেওয়া হয়েছে। আমি বাংলাদেশের কয়েকটা আলেমকে খুব ভালোবাসি, বিশেষ করে এখন যারা বেঁচে আছে, সে যে সিলসিলার হোক। আল্লামা মামুনুল হক হুজুর আর মাওলানা এনায়েতুল্লাহ আব্বাসী, আল্লাহ এদের 1000 বছর হায়াত দুক। এ বাংলাদেশ এক মায়ের দুইটো সন্তান, আমাদের ইন্ডিয়া আর বাংলাদেশ এক ছিল না, ছিল না। ওই জন্য আমি কথাটা বলছি, এই আল্লামা মামুনুল হক আর ডক্টর।